হজরত মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে নিয়ে লোহিত সাগর পার হয়ে যাচ্ছেন, কিন্তু তাদের মধ্যে থেকে একটি লোক যার নাম ছিল সামেরি, সে সবার পিছনে পিছনে চলছিল। তার সামনে সামনে চলছিল একজন ঘোড়সওয়ার। সামেরি লক্ষ্য করে দেখল, সেই ঘোড়সওয়ারের ঘোড়ার পা যেখানে পড়ছিল সেখান থেকে জন্ম নিয়েছিল সবুজ ও জীবন্ত ঘাস। তাই সে বারবার খুব খেয়াল করে সেই ঘোড়সওয়ারের দিকে তাকাতে লাগল। বহু পুরনো স্মৃতির আয়না আলো ছড়াচ্ছিল। সেই আয়নায় ঘোড়সওয়ারের চেহারাখানি ঈষদচ্ছভাবে ভেসে উঠছিল। সামেরি ভাবতে লাগল, এই ব্যক্তিকে তো আমি কোথায় যেন দেখেছি। হঠাৎই তার মনে পড়ে গেল, আর সঙ্গে সঙ্গে তার মুখ দিয়ে বেরিয়ে আসলো, এই তো সেই ব্যক্তি যে আমাকে ছোটবেলায় লালন পালন করেছিল, এ তো আল্লাহর ফেরেশতা জিব্রাইল। তখন চতুর সামেরি ভবিষ্যতে কোনো কাজে আসতে পারে এই ধারণায় হজরত জিব্রাইল আলাইহিস সালামের কিছু মাটি নিজের কাছে সযত্নে রেখে দিল। যাই হোক, এরপর বনি ইসরায়েলেরা হজরত মুসা আলাইহিস সালামের সঙ্গে লোহিত সাগর পার হয়ে মাদায়নের দিকে এসে উপনীত হল। বলা বাহুল্য যে বনি ইসরায়েলের মহিলারা মিশর ত্যাগ করার পূর্বে কিবতি মহিলাদের কাছ থেকে দাওয়াত খাওয়ার কথা বলে তাদের স্বর্ণ অলঙ্কারগুলি ধার নিয়েছিল। তখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বলল, হে বনি ইসরায়েলেরা, তোমরা কিবতিদের কাছ থেকে যে স্বর্ণ অলঙ্কারগুলি ধার করে নিয়ে এসেছিলে তা ব্যবহার করা তোমাদের জন্য বৈধ হবে না। তাই সেগুলোকে এক জায়গায় একত্র করো। আল্লাহ তাআলার নির্দেশে আমি তা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেব। নবী মুসা আলাইহিস সালামের নির্দেশে বনি ইসরায়েলেরা কিবতিদের কাছ থেকে নেয়া স্বর্ণ অলঙ্কার এক জায়গায় একত্র করল। এরপরে সেগুলোতে আগুন লাগিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়া হলো। ইতিপূর্বে আমরা সামেরি নামক সেই ব্যক্তির কথা উল্লেখ করেছিলাম। সে ছিল একজন দক্ষ স্বর্ণকার। স্বর্ণ অলঙ্কারের প্রতি তার ছিল জন্মগত দুর্বলতা এবং প্রবল লোভ। যখন সে তা দেখল, সেই গলিত স্বর্ণ অলঙ্কারের একটি অংশ চুরি করে তার বাড়িতে নিয়ে গেল। সেই কাজটি এতটাই সংগোপনে করল যে কেউ তা ঘুণাক্ষরেও টের পেল না। ইতিমধ্যেই আল্লাহ রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামের সঙ্গে ওয়াদা করেন যে তিনি বনি ইসরায়েলদের হেদায়েতের জন্য তাদেরকে তাওরাত গ্রন্থ দান করবেন। তখন হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বললেন, হে বনি ইসরায়েলেরা, আল্লাহ রব্বুল আলামিন আমার সঙ্গে ওয়াদা করেছেন তিনি তোমাদের হেদায়েত ও নাজাতের জন্য আমাকে তাওরাত গ্রন্থ দান করবেন। তবে তাওরাত লাভ করার পূর্বে শর্ত হল আমাকে কোহে তুরে ৩০ দিন এতেকাফ করতে হবে। আমি আমার সঙ্গে ৪০ জন প্রতিনিধি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তাওরাত গ্রন্থ লাভের উদ্দেশ্যে রওনা করব। আমার এই অনুপস্থিতিকালে তোমাদের নেতৃত্ব দেবে আমার ভাই হারুন। আমি না থাকা অবস্থায় সে তোমাদেরকে আদেশ করবে এবং নিষেধ করবে। তোমরা তার সকল আদেশ ও নিষেধগুলি মান্য করবে এবং কোনো ব্যাপারে তোমরা তার অবাধ্য হবে না। তোমরা যদি তার অবাধ্য হও তাহলে সেটা আমার অবাধ্য হওয়া। আমার অবাধ্য হওয়া মানে আল্লাহ তাআলার অবাধ্য হওয়া।
তাই সাবধান, তোমরা হারুনের সঙ্গে কখনোই মতবিরোধ করবে না এবং তার অবাধ্য হবে না। এই বলে হজরত মুসা আলাইহিস সালাম তার সঙ্গে 40 জন প্রতিনিধি নিয়ে তাওরাত গ্রন্থ লাভের উদ্দেশ্যে তুর পর্বতের দিকে গমন করলেন। ইতিমধ্যেই সে স্বর্ণকার সামেরি তার চুরি করা স্বর্ণালঙ্কারগুলি দিয়ে একটি সুন্দর গোবৎস তৈরি করল। সেই গোবৎসটি সে এত সুন্দর করে তৈরি করেছিল যে তার সৌন্দর্য দেখে সামেরি নিজেই অবাক হয়ে গেল। এরপর সামেরি মনে মনে চিন্তা করতে লাগল, আচ্ছা দেখি তো জিবরাইল আলাইহিস সালামের অর্শ পদতল থেকে সংগ্রহ করা সেই মাটিটুকু আমার এই অনবদ্য আবিষ্কারের ক্ষেত্রে কোনো কাজে লাগাতে পারি কিনা। এই চিন্তা করে সামেরি সেই মাটির একটি অংশ উক্ত গোবৎসের মুখে ঢুকিয়ে দিল। যেই না সেই গোবৎসের মুখে জিবরাইল আলাইহিস সালামের ঘোড়ার পদতলের মাটি স্পর্শ করল, অমনি হাম্বা হাম্বা ডেকে উঠল। প্রাণহীন গোবৎসের এই আওয়াজ শুনে সামেরি একেবারে আশ্চর্যান্বিত হয়ে গেল। সে চিৎকার করে বলে উঠল, আরে আমি তো এক মহান জিনিস আবিষ্কার করে ফেলেছি। এই আবিষ্কার দ্বারা তো আমি আমার যে কোনো উদ্দেশ্য সফল করতে পারব। ইতিমধ্যে 30 দিন অতিবাহিত হয়ে গেল। বনি ইসরায়েলেরা হজরত মুসা আলাইহিস সালামের পথপানে চেয়েছিল কখন তিনি তাওরাত গ্রন্থ নিয়ে তাদের কাছে আসবেন। কিন্তু 30 দিন অতিবাহিত হওয়ার পরেও যখন হজরত মুসা আলাইহিস সালাম তাদের কাছে ফিরে আসলেন না, তখন বনি ইসরায়েলদের মাঝে নানা রকমের গুঞ্জন শুরু হয়ে গেল। সামেরি তার উদ্দেশ্য সিদ্ধির জন্য এটাকে একটি মোক্ষম সুযোগ মনে করল। বিভিন্ন চিন্তায় দোদুল্যমান বনি ইসরায়েলদেরকে সামেরি একটি আশার বাণী শোনালেন। সে তাদের সামনে তার তৈরি করা সেই গোবৎসটি উপস্থিত করল এবং সবাইকে ডেকে বলল, হে বনি ইসরায়েলেরা, মুসার জন্য তোমরা অপেক্ষা করো না। আল্লাহর নবী হজরত মুসা এবং তার সফর সঙ্গীরা ইন্তেকাল করেছেন। তোমরা তো সকলেই জানো আমি আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালামের একজন নিকটাত্মীয় প্রিয়ভাজন ব্যক্তি ছিলাম। তিনি কোহেতুরে যাওয়ার পূর্বে আমার কাছে বলে গিয়েছিলেন, 30 দিনের মধ্যে যদি আমি ফিরে না আসি তাহলে মনে করবে আমি ইন্তেকাল করেছি। আর তখন তিনি আমাকে এই গোবৎসটি দিয়ে বলেছিলেন, আমি ফিরে না আসলে তোমরা এই গোবৎসের পূজা করবে, এটাকেই তোমাদের ইলাহা মনে করবে এবং আমার রুহ এর মাঝে বিচরণ করবে। তাই হে বনি ইসরায়েলেরা, আমি তোমাদেরকে আহ্বান করছি, তোমরা আল্লাহর নবী মুসার নির্দেশে গোবৎসের পূজা শুরু করো। আর কতদিন তোমরা তার অপেক্ষা করবে? তোমরা সুনিশ্চিতভাবে জেনে রাখো, আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন এবং বাছুরের রূপে তিনি আমাদের কাছে আবার অবতরণ করেছেন। সামিরির কথা শুনে বনি ইসরায়েলেরা বলল, আমরা কিভাবে বুঝব যে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম আমাদেরকে গোবৎসের পূজা করতে বলেছেন এবং এটিকে তিনি আমাদের ইলাহ রূপে গ্রহণ করতে বলেছেন? তাদের কথা শুনে সে বলল, আমি জানতাম তোমরা আমাকে এমন একটি প্রশ্ন করবে। আচ্ছা, তোমরা সবাই খুব খেয়াল করে লক্ষ্য করো, এই বাছুরের কি কোনো প্রাণ আছে? বনি ইসরায়েলেরা বলল, না, তার মধ্যে কোনো প্রাণ নেই। তখন সামেরি বলল, কিন্তু এটা যদি জীবন্ত বাছুরের মতো ডেকে ওঠে তাহলে কি তোমরা বিশ্বাস করবে যে এটা তোমাদের ইলাহ? বনি ইসরায়েলেরা বলল, আগে তুমি এটা করে দেখাও, তারপর আমরা বিশ্বাস করব। তখন সামেরি উক্ত মাটির কিছুটা অংশ সেই গোবৎসের মুখে রেখে দিল, আর সঙ্গে সঙ্গে গোবৎস হাম্বা হাম্বা বলে ডেকে উঠল।
আওয়াজ শুনে বনি ইসরায়েলেরা আশ্চর্যান্বিত হয়ে গেল এবং তারা সবাই সেটার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। মূলত বনি ইসরায়েলেরা মূর্তি পূজা করার আকাঙ্ক্ষা ইতিপূর্বে তাদের অন্তরে প্রথিত ছিল, কেননা ইতিপূর্বেও তারা হজরত মুসা আলাইহিস সালামের কাছে পূজা করার জন্য মূর্তি নির্মাণ করেছিল। যখন তাদের কাছে উপযুক্ত প্রমাণ দিল, তখন তারা বেশি চিন্তাভাবনা না করে সেই গোবৎসের পূজা করা শুরু করে দিল। কিছুদিনের মধ্যেই সামেরির ব্যবসা জমজমাট হয়ে উঠল। মানুষ পূজা করতে গিয়ে তারা তাদের মূল্যবান সম্পদগুলি উৎসর্গ করে আসতে লাগল, আর উৎসর্গকৃত সেই সকল সম্পদের মালিক হচ্ছিল সামেরি। আল্লাহর নবী হজরত হারুন আলাইহিসসালাম যখন দেখলেন বনি ইসরায়েলেরা পূজা করার মতো একটি সাংঘাতিক শিরকি কাজে লিপ্ত হয়ে গেছে, তখন তিনি তাদেরকে বললেন, হে বনি ইসরায়েলেরা, তোমরা কি করছো? আল্লাহকে পরিত্যাগ করে তোমরা ভগবানের পূজা শুরু করেছ। তোমরা কি জানো না আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক বা অংশীদার নেই। তোমরা দেখি গোবৎসকে নিজেদের ইলাহ বানিয়ে পূজা করছো। আমি তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, তোমরা মনে রেখো এটি কোনোদিনই তোমাদের ইলাহ নয়। হে আল্লাহর বান্দারা, শয়তান তোমাদেরকে ধোকাগ্রস্ত করেছে, তাই শয়তানের পথ পরিত্যাগ করে তোমরা তাওহীদের পথে ফিরে আসো, নতুবা আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কঠিন শাস্তি দিয়ে ধূলিসাৎ করে দেবেন। আল্লাহর নবীর এরূপ নসিহত উপদেশ শুনে বনি ইসরায়েলেরা তাকে বলল, হে হারুন, তুমি আমাদের কাজে বাধার সৃষ্টি করো না। যদি তুমি এবং তোমার সঙ্গীরা আমাদের কাজে বাধার সৃষ্টি করতে চাও, তাহলে আমরা তোমাকে হত্যা করব অথবা আমাদের লোকালয় থেকে বের করে দেব। মূর্তি পূজায় আসক্ত একগুয়ে বনি ইসরায়েলেরা হত্যার হুমকি এবং তাদের নানারূপ অত্যাচারে আল্লাহর নবী হজরত হারুন আলাইহিসসালাম একেবারে অপারগ হয়ে গেলেন। কিন্তু তারপরেও তার চেষ্টার কারণে বনি ইসরায়েলদের দুটি গোত্র, বনি আমিন এবং বনি ইউসুফ, তারা মূর্তি পূজায় লিপ্ত হয়নি। তারা হজরত হারুন আলাইহিসসালামের সঙ্গে এক আল্লাহর ইবাদত করে যাচ্ছিল এবং তাদের যে সকল ভাইরা মূর্তি পূজায় লিপ্ত হয়েছে তাদের জন্য হেদায়েতের দোয়া করছিল। এদিকে হজরত মুসা আলাইহিসসালাম কোহেতুর হতে 40 দিন পরে তাওরাত গ্রন্থ লাভ করে তার সঙ্গীয় লোকজন সহ বনি ইসরায়েলদের কাছে প্রত্যাবর্তন করলেন। এসেই তিনি শুনতে পেলেন যে বনি ইসরায়েলের একটি অংশ গোবৎস পূজায় লিপ্ত হয়েছে। এ সংবাদ জানার পর হজরত মুসা আলাইহিসসালাম এতটাই ক্রোধান্বিত হয়ে গেলেন যে তার হাতে থাকা তাওরাতের ফলকগুলি তিনি জমিনে নিক্ষেপ করলেন, যার ফলে তাওরাতের একটি ফলক ভেঙে পর্যন্ত গেল। অতঃপর তিনি বনি ইসরায়েলদেরকে জিজ্ঞাসা করলেন, হে বনি ইসরায়েলেরা, কেন তোমরা সামেরির কথায় ভুলে গোবৎসের পূজায় লিপ্ত হলে? আমি কি তোমাদেরকে গোবৎসের পূজা করার জন্য বলে গিয়েছিলাম? এরপরে তিনি হজরত হারুন আলাইহিসসালামের দাড়ি ও চুল ধরে টানতে টানতে বলতে লাগলেন, তোমাকে তো আমি তাদের প্রতিনিধিরূপে রেখে গিয়েছিলাম। যখন তারা গোবৎসের পূজায় লিপ্ত হয়েছিল তখন তুমি কোথায় ছিলে? কেন তুমি তাদেরকে নিষেধ করনি? তুমি থাকা অবস্থায় কিভাবে তারা গোবৎসের পূজায় লিপ্ত হল? তখন হজরত হারুন আলাইহিসসালাম বললেন, হে আমার ভাই, আপনি আমাকে ছেড়ে দিন। আমি এদেরকে এই দুষ্কর্ম থেকে বিরত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমার কোনো কথাই শোনেনি। উল্টো তারা আমাকে হত্যা ও প্রাণনাশের হুমকি দিয়েছিল।
এরপর আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন তার ভাই হারুন আলাইহিসসালাম দায়িত্ব পালনে কোনো ত্রুটি করেননি, তাই তিনি তাকে ছেড়ে দিলেন। অতপর তিনি সামেরিকে বললেন, হে পাপিষ্ঠ শয়তান, তোকে কে এইগুলি তৈরির কুবুদ্ধি দিয়েছিল? আমি কি তোকে বলে গিয়েছিলাম যে তুমি বনি ইসরায়েলদেরকে নিয়ে গোবৎসের পূজা করবে? সে বলল, কেউ আমাকে এই কুবুদ্ধি দেয়নি, আমি নিজের বুদ্ধিতে গোবৎস তৈরি করেছিলাম। তখন আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম বললেন, তোর এই নিকৃষ্ট পাপের কারণে তোকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। আল কোরআনের ভাষায় তাদের ওপর তিনি বললেন, তোর ইহকালীন শাস্তি হচ্ছে তুই বলে বেড়াবি আমাকে কেউ স্পর্শ করো না, আর পরকালে তুই চির জাহান্নামী হবি। আর তুই যত্ন করে যে গোবৎসটি নির্মাণ করেছিলি, এখন দেখ আমি তার কি অবস্থা করি। এই বলে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম বাছুরটাকে টুকরো টুকরো করে ভেঙে ফেললেন, অতঃপর তা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে ফেললেন। আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালামের বদদোয়ার ফলে সামেরি আজীবন একটি জ্বরে আক্রান্ত হয়ে গেল এবং যে তাকে স্পর্শ করত তার শরীরের জ্বর আক্রমণ করত। এজন্য সামেরি সারা জীবন ভর বলেছে যে আমাকে কেউ স্পর্শ করো না। বনি ইসরায়েলেরা বাছুরের জঘন্য পূজায় লিপ্ত হওয়ার পরে যখন তাদের অনুশোচনা হলো, তখন তারা আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর নবী, আমরা তো পাপ করে ফেলেছি এবং আমরা আমাদের অপরাধ উপলব্ধি করতে পেরেছি। আপনি আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন আমাদেরকে তাওবা করার সুযোগ দান করেন। বনি ইসরায়েলদের আবেদন শুনে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, গোবৎস না হয় নির্মাণ করেছিল সামেরি, কিন্তু তার মুখে আওয়াজ দিয়েছিল কে? তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুসা, তার মুখে আওয়াজ আমি দিয়েছিলাম যাতে এর মাধ্যমে আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষা করতে পারি, কিন্তু তারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। এরপর আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে রব্বুল আলামিন, তোমার লীলাখেলা বোঝার সাধ্য আমার নেই। তুমি আমার সম্প্রদায়কে পরীক্ষা করেছিলে, কিন্তু তারা তোমার সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। তারা একটি জঘন্য পাপে লিপ্ত হয়ে নিজেদেরকে ধ্বংস করে ফেলেছে। এখন তারা অনুতপ্ত হয়েছে। হে রব্বুল আলামিন, আপনি তাদের তাওবা কবুল করুন। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের তাওবা কবুল হওয়ার দুটি রাস্তা রয়েছে। প্রথমত, হয়তোবা তারা দেশ ত্যাগ করবে, নয়তো তারা নিজেরাই নিজেদেরকে হত্যা করবে। তুমি তাদেরকে বলো, এই দুটির মধ্যে তারা কোন শর্ত মেনে নিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সংবাদ লাভ করার পরে হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বললেন, হে বনি ইসরায়েলেরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তাওবা কবুল করবেন, কিন্তু তোমাদের তাওবা কবুলের জন্য তিনি দুটি শর্ত দিয়েছেন। প্রথমত, তোমরা শূন্য হস্তে দেশ ত্যাগ করবে, আর যদি তা না চাও তাহলে তোমরা নিজেরাই নিজেদেরকে কতল করবে। তখন বনি ইসরায়েলেরা বলল, শূন্য হস্তে দেশ ত্যাগ করার চাইতে নিজেরাই নিজেদেরকে কতল করা শ্রেয়, তাই আমরা দ্বিতীয় অপশনটি বেছে নিলাম। এরপর মূর্তি পূজারী বনি ইসরায়েলেরা সকলে একটা অন্ধকার কামরায় তলোয়ার নিয়ে একত্রিত হল। এরপর সে অন্ধকার রুমে তারা একে অন্যের গলায় তলোয়ার চালাতে লাগল। সকাল থেকে দুপুর পর্যন্ত এই কার্যক্রম চলতে লাগল। বর্ণিত আছে, সেদিন বনি ইসরায়েলদের মধ্য থেকে 70,000 মানুষ নিহত হয়েছিল।
অতঃপর আল্লাহ রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে সকল লোকেরা আমার নির্দেশ মেনে নিয়ে নিজেরাই নিজেদেরকে হত্যা করেছে, আমি তাদের তাওবা কবুল করেছি। এটা শুধুমাত্র তাদের ইহজগতের শাস্তি ছিল, কিন্তু পরজগতে তারা সকলেই শহীদের মর্যাদা লাভ করে জান্নাতে যেতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের শাহাদাতের বার্তা শুনে হজরত মুসা আলাইহিস সালাম অনেক খুশি হলেন এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। বনি ইসরায়েলদের তাওবা কবুল হওয়ার পরে হজরত মুসা আলাইহিস সালাম কিছুটা শান্ত হলেন। অতঃপর তিনি তার সম্প্রদায়কে আহ্বান করে বললেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য তাওরাত কিতাব এনেছি, যেন তোমরা এর মধ্যে লিখিত আল্লাহ তাআলার আদেশসমূহ পালন করতে পারো এবং তোমাদের গৃহে তা পাঠ করতে পারো। এই কথা শুনে বনি ইসরায়েলেরা বলল, হে মুসা, আমরা দুটি কাজ একসাথে করতে পারব না। হয়তোবা আমরা তাওরাত তেলাওয়াত করব, নয়তোবা আমরা তার উপর আমল করব। কিন্তু তাওরাত তেলাওয়াত করব আবার আমল করব এমন হতে পারবে না। তুমি আমাদেরকে দুটি কাজের মধ্য থেকে যে কোনো একটি কাজের নির্দেশ দাও। হজরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, না, তা হবে না, বরং তোমাদেরকে দুটি কাজ করতে হবে। তাওরাত তেলাওয়াত করতে হবে, আবার তার নির্দেশগুলো মেনে চলতে হবে। কিন্তু বনি ইসরায়েলেরা কিছুতে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালামের কথা শুনতে চাইল না। তখন আল্লাহ তাআলার নির্দেশে হজরত জিবরাইল আলাইহিস সালাম তাদের মাথার ওপর মেঘের ন্যায় এক বিরাট পাহাড় টেনে তুলে ধরলেন এবং তিনি তাদেরকে বলতে লাগলেন, তোমরা নিজেদের মঙ্গল কামনা করলে এখনই তাওরাতের আদেশ ও নিষেধসমূহ মানার ব্যাপারে সম্মত হয়ে যাও, নতুবা তোমাদের মাথার ওপর আমি এই পাহাড় ফেলে দেব। পাহাড়টি তাদের মাথা থেকে অনেক দূরে হওয়ায় তারা মনে করেছিল এটা একটা মেঘের খণ্ড, এছাড়া আর কিছুই নয়। তাই তারা বলল, আমরা শুনলাম কিন্তু মানলাম না। এরপর হজরত জিবরাইল আলাইহিস সালাম সেই পাহাড়খানা তাদের মাথার আরও কাছে নিয়ে আসলো। যখন তারা স্বচক্ষে নিজেদের মৃত্যুকে প্রত্যক্ষ করতে লাগল, তখন তারা সেজদায় পড়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগল, আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন, আমরা তোমার সকল আদেশ ও নিষেধ অনুযায়ী চলব, আমরা তাওরাত কিতাব পাঠ করব এবং তার হুকুম আহকামও মান্য করব। বনি ইসরায়েলের মুখে মুখে কথা খুব বলছিল, আবার তারা আর চোখে তাকিয়ে দেখছিল আল্লাহর ফেরেশতা হজরত জিব্রাইল তাদের উপর পাহাড় ছেড়ে দিচ্ছে কিনা। দেখুন কত বড় উদ্ভট জাতি বনি ইসরায়েল। যাই হোক, সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করলেন এবং তাদের থেকে এই আযাব দূর করে দিলেন। একবার হজরত মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে এক মজলিসে একত্র হলেন। যেহেতু দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, তাই আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বৃষ্টির জন্য প্রার্থনা করতে চাচ্ছিলেন। অতঃপর আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম ও তার উম্মতদেরকে নিয়ে বৃষ্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে বললেন, হে রব্বুল আলামিন, দীর্ঘদিন যাবৎ আমাদের দেশে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না থাকার কারণে আমাদের গবাদি পশুগুলি অনাহারে মারা যাচ্ছে, আমাদের নারী ও শিশুরা কষ্ট পাচ্ছে, আমাদের ক্ষেত খামার শুকিয়ে যাচ্ছে। হে রব্বুল আলামিন, দয়া করে এরকম করে আপনি আপনার রহমতের বৃষ্টি আমাদের জন্য বর্ষণ করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হজরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দেয়া হলো, হে মুসা, তুমি তো আমার নিকট বৃষ্টির প্রার্থনা করছো, কিন্তু যে মজলিসে বসে তুমি আমার কাছে বৃষ্টির প্রার্থনা করছো, সেই মজলিসে এমন একজন পাপী ব্যক্তি রয়েছে, তুমি যদি সেই পাপী ব্যক্তিকে মজলিস থেকে বের করে না দিয়ে কিয়ামত পর্যন্ত আমার কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করো, তারপর আমি তোমার জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করব না। অতপর আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম উপস্থিত জনতাকে লক্ষ্য করে বললেন, হে বনি ইসরায়েলেরা, তোমরা আল্লাহর কাছে বৃষ্টি চাচ্ছ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিলেন এই মজলিসে এমন একজন পাপী ব্যক্তি রয়েছে, সে যদি আমাদের মজলিস থেকে বের হয়ে না যায়, কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন না এবং আমাদের জন্য তিনি রহমতের বৃষ্টি বর্ষণ করবেন না। অতএব আমি সেই পাপী ব্যক্তিকে উদ্দেশ্য করে বলতে চাই, তুমি আমাদের মজলিস থেকে বের হয়ে যাও, অন্যথায় আমরাই তোমাকে খুঁজে বের করে দেব। মূলত উক্ত পাপী ব্যক্তি ছিলেন একজন মদখোর। আল্লাহ তাআলার হুকুম অমান্য করে সর্বদাই মদ পান করত। হজরত মুসা আলাইহিস সালামের এই ঘোষণার পরে সেই পাপী ব্যক্তি অত্যন্ত চিন্তায় পড়ে গেল। এখন সে কি করবে? যদি এতগুলি মানুষের মধ্য থেকে বেরিয়ে যায়, তাহলে সবাই তাকে চিনে রাখবে যে সে একজন পাপী ব্যক্তি। আর পাপী হিসেবে চিহ্নিত হওয়ার কারণে মৃত্যুর আগ পর্যন্ত মানুষ তাকে কোনো দাম দেবে না। আর যদি এই মজলিসে বসেই থাকে, তাহলে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরায়েলদের ওপর রহমতের বৃষ্টি বর্ষণ করবেন না। সবকিছু চিন্তা করে পাপী ব্যক্তি মনে মনে অত্যন্ত লজ্জিত হয়ে গেল। তখন সে তার মাথায় চাদর মুড়ি দিয়ে নিজেকে ঢেকে নিল, যাতে কেউ তাকে দেখতে না পারে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অঝোর ধারায় ক্রন্দন করা শেষে মোনাজাত করতে লাগল, রাব্বুল আলামিন, আমি তোমার দরবারে অনেক নাফরমানি করেছি, তোমার অনেক হুকুম লঙ্ঘন করেছি। হে পরওয়ারদিগার, আজ আমার পাপের কারণে তুমি বনি ইসরায়েলদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করছো না। হে মানিজ্যতের মালিক, আর যদি আমি এই মজলিস থেকে বের হয়ে যাই, তাহলে সকল বনি ইসরায়েলেরা আমৃত্যু পর্যন্ত আমাকে পাপী হিসেবে চিহ্নিত করে রাখবে, যার ফলে সমাজে আমার কোনো মানিজ্যত থাকবে না। হে রহমান রহিম, আমি খালেজ দিলে তোমার দরবারে আজ থেকে তাওবা করছি। পৃথিবীতে যতদিন বেঁচে থাকব তোমার একটি হুকুম অমান্য করব না। হে আল্লাহ, তুমি তোমার এই অভাগা ও গরিব বান্দার সকল গুনাহগুলো ক্ষমা করে দাও, তার তওবা কবুল করে নাও। সেই ব্যক্তি এমন অশ্রুঝরা করুণ সুরে এই দোয়া করল যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে ক্ষমা করে সে রাতে বনি ইসরায়েলদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করেন। বৃষ্টি আরম্ভ হয়ে গেলে হজরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, হে রাব্বুল আলামিন, আপনি তো বললেন এই মজলিসে এমন একজন পাপী ব্যক্তি রয়েছে যাকে বের করে না দেওয়া পর্যন্ত বৃষ্টি বর্ষণ হবে না। মজলিস থেকে তো কোনো একজন লোকও উঠে যায়নি, তাহলে উক্ত পাপী এই মজলিসে বিদ্যমান থাকা সত্ত্বেও কেন আপনি বৃষ্টি বর্ষণ করলেন?
তখন আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, যে পাপী ব্যক্তির কারণে আমি তোমাদের ওপর বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছিলাম, সেই পাপী ব্যক্তির উসিলাতেই এখন তোমাদের ওপর রহমতের বৃষ্টি বর্ষণ করছি। সেই পাপী ব্যক্তি আমার দরবারে এমন খালেস দিলে তওবা করেছে যে আমার আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। কোনো বান্দা অনুতপ্ত হয়ে আমার দরবারে তওবা করবে আর আমি সেই তওবা কবুল করব না, এমন রব তো আমি নই মুসা। তাই তুমি বনি ইসরায়েলদেরকে জানিয়ে দাও, যে ব্যক্তি খালেস দিলে তওবা করে আমার কাছে ক্ষমা চাইবে, তার পাপ যদি পাহাড় সমপরিমাণও হয়, আমি তাকে ক্ষমা করে দেব।